শুভ সকাল বন্ধুরা, আজকে শুক্রবার চলে এসেছি ঘুম থেকে উঠে বিছনা রান্না বান্না সেরে। আজকে ছেলে অনেক দেরি করে উঠেছে, তাই আজকে আমাকে বিছনাপত্তরটা গুছোতে হচ্ছে, বিছনা তুলতে হচ্ছে। মেয়ে রান্না বান্না সেরে মেয়ের বাবাকে অফিসের ভাত দিয়ে দিয়েছি, সে খেয়ে টিফিন নিয়ে অফিস চলে গেছে। মেয়েকে ভাত দিয়ে দিয়েছি, মেয়ে গিয়ে চান টান করে, মেয়ে খেয়ে গিয়ে ওপরে জামা কাপড় মেলে জামা কাপড় নিয়ে এসে চান করতে চলে গেছে। এবার আমাকে বিছনাটা তুলতে হচ্ছে। এবার ছেলে ওই সবে উঠলো, দেরি করে উঠলো, ওই জন্য মেয়ে খুব রাগ করে বিছনা তুলতে, ওই জন্যে আমাকে তুলতে হচ্ছে আজকে বিছনা তুলে। তারপর ছেলে এখন ওই ঘরে গেছে, ওই ঘরে গিয়ে না ঘুম কাটালে নাকি ছেলের ঘুম ভাঙে না, ওই জন্য ছেলে এখন ওই ঘরে গেছে, গিয়ে শুয়ে আছে। আমি এই ঘরে বিছনাটা তুলছি। এবারে বিছনা তুলে গিয়ে ওর মুখটা ধোয়াবো। হ্যাঁ, গিয়ে মুখ ধোয়াবো, ধুয়ে ওকে খাওয়াবো। ওষুধপত্র আছে, এ আছে সব, কিন্তু এত বেলা করে ওঠে। এখন বাজে হচ্ছে 11:10, আর এখন ওই রকম বদমাইশি করছে। এখন উঠে আবার বলছে ওই ঘরে গিয়ে শোবে, তারপরে খাবে। সকালবেলা 11:30টার সময় সে জলখাবার খাবে, ওষুধ খাবে, তাহলে কখন সে চান করে দুপুরের ভাত খাবে? আর এখন ও যতক্ষণ না ওকে খাওয়াই ততক্ষণ আবার আমি খেতে পারি না, আমি না খেয়ে বসে থাকি। ওকে খাইয়ে তারপর আমি খাবো। এইভাবে আমার শরীরটা তো খুবই কষ্টকর হয়ে যাচ্ছে, আমার শরীরে প্রচণ্ড কষ্ট, কিন্তু কেউ তো বোঝার নেই। জীবনে বোঝে শুধু বাপ মারাই। বাপ মা যদি চলে যায়, বাপ মা যদি কারো না থাকে, কেউ বোঝে না সেই কষ্ট। এইখানে তো সবাই মনে করে আমি বাড়ির কাজের লোক, আমাকে করতেই হবে, আমার দায়বদ্ধ, আমাকে কি সব করতেই হবে, এইরকমই সব মনে করে এ বাড়ির লোকেরা। তোমাদের অবস্থা কীরকম জানিও, কে কে দেখছো আমার ভিডিও আমি বুঝতে পারছি না। বিছনা করা কমপ্লিট হয়ে গেছে, এবার গিয়ে ছেলেটাকে ডেকে দেখি ওঠে কি না। না উঠলে মেয়ের টিফিন ফিফিন ভরতে হবে আবার। এই যে খাবার দাবার সব এখানে ছড়ানো পড়ে রয়েছে। না উঠেছে, মুখটা ধুয়ে দিই, ধুয়ে টিভির ঘরে বসিয়ে দিয়ে তারপরে ওর খাবার আনতে যাব, খাবারটা নিয়ে যাব। টিভির ঘরে বসিয়ে দিয়ে এসেছি, দিয়ে এইবারে মেয়ের টিফিনটা ভরে ওর খাবারটা নিয়ে যাব। মেয়েকে গোলা রুটি করে ভেজে দিতে গেলাম, সে একদম উলট পালট হয়ে গেছে। যাই হোক, কাবুলি ছোলার তরকারি করেছি, আর ওই কাবুলি ছোলার তরকারি দিয়ে আর গোলা রুটি ভাজা দিয়ে মেয়ের টিফিন দিয়ে দিলাম। দিয়ে এইবার ওকে গিয়ে খাওয়াবো। ওকে গিয়ে ভাত মেখে, আজ আমি সকালে, আজকে তো শুক্রবার, জলখাবারে ভাতই করি, ভাত করেছি আর ডিমের ঝোল রান্না হয়েছে আর নিম আলু ভাতে হয়েছে। এই দিয়ে আজকের খাওয়া হবে দুপুরে। তো মেয়ের টিফিনটা দিই, দিয়ে ছেলের ভাতটা নিয়ে গিয়ে খাইয়ে দেবো।
যাই খাইয়ে আসি আবার। একটা জলের বোতলে আজকে দুদিন ধরে জল আসেনি, জলের বোতলে জল নেই। আবার জলের বোতলেও আবার জল ভরে দিতে হবে যাতে ও স্কুলে নিয়ে যেতে পারে সেই জলটা। এখান থেকে আবার আমার ছেলের জন্য টিফিন রাখতে হবে, ওই জন্য একটুখানি রেখে দিলাম। ছেলে চান করতে যাবার আগে বনুর টিফিনটা একটু খেয়ে তারপর চানে যাবে, ওই জন্য একটু রেখে দিলাম। এবার ছেলেকে খাইয়ে আসি। ওই যে ছেলের খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়েকে বাসে তুলে দিয়ে চলে এসেছি। এখন ওরা ওখানে ছেলে গাড়ি নিয়ে খেলা করছে, ওর ঠাকুমা গম বাটছে, রেশনের গমটা খুব ময়লা। আর এই আমাদের।